আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরেকটি অনগোয়িং প্রজেক্টে। ভিউয়ার্স, এ জায়গায় আমরা কিছু সিলিং ডেকোরেশনের কাজ করেছি, আপনাদেরকে দেখাবো কি কি ধরনের জিপসাম ডিজাইন আমরা করেছি। ভিউয়ার্স, প্লেনের ভিতরে অনেক গর্জিয়াসভাবে সিলিং ডেকোরেশন করে নিতে পারবেন এবং অ্যান্টিক কালার সহকারে বিভিন্ন ধরনের ডিজাইন করে নিতে পারবেন আমাদের দ্বারা। আরও করা হয়েছে loafer ceiling design, Arabian ceiling design এবং ভিক্টোরিয়ান সিলিং ডিজাইন। চলুন দর্শক, ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি ধরনের ডিজাইন করা হয়েছে। প্রথমেই দেখা যাচ্ছে একটি সাতাশ ইঞ্চি ceiling rose plus side border করা হয়েছে গোলাপের ডিজাইন দ্বারা, এবং ফার্স্টে যে ডিজাইনটি আমাদের করা হয়েছে জিপসাম বোর্ড দিয়ে প্লেনের ভিতরে স্যাম্পল ভাবে করা হয়েছে। দেখুন কালারের কাজ শেষ হয়েছে, এখন লাইটিং কিছু বাকি আছে। সো চলে যাচ্ছি আমরা আরেকটি মাস্টার বেডরুমে। দেখুন এ জায়গায় একটি ভিক্টোরিয়ান ডিজাইন ডেকোরেশন করা হয়েছে, কালারের কাজ কমপ্লিট বাট লাইটিং এর কাজ এখনো বাকি। ভিউয়ার্স, অনেকেই জিজ্ঞেস করে থাকেন জিপসাম ডেকোরেশন করাবার পারফেক্ট টাইম কোনটা এবং কখন করালে ভালো হয়। প্লাস্টার এবং আস্তর যেটাই বলি না কেন, এটা করার পর তার টেনে সিলার মারার আগেও করতে পারেন এবং পরেও করতে পারেন, সেটা কোনো ব্যাপার না। ভিউয়ার্স, অনেকেই জিজ্ঞেস করে থাকেন না ভাই আপনারা কোন কোন জায়গায় কাজ করে থাকেন। আসলে আমরা সমগ্র বাংলাদেশে জিপসাম এবং ইন্টেরিয়র ডিজাইন ডেকোরেশনের কাজগুলো করে থাকি। ভিউয়ার্স দেখুন, খুব চমৎকারভাবে একটি লাভ সিলিং করে দিয়েছি আমরা প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন এ জায়গায় একটি লোফার সিলিং করা হয়েছে প্লাস টিভি ক্যাবিনেট। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। টিভি ক্যাবিনেট কালারের কাজ এখনো কমপ্লিট হয়নি। একটি লোফার সিলিং করা হয়েছে এবং এ জায়গায় একটি অ্যারাবিয়ান জিপসাম ডিজাইন করা হয়েছে। সো আপনারা চাইলে এ ধরনের জিপসাম ডিজাইন আমাদের দ্বারা করে নিতে পারেন। আমাদের সার্ভিস সারা বাংলাদেশ। সো ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস ঠিকানা ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর দুই নং ব্রিজ সংলগ্ন। এবং আমাদের প্রোডাক্ট যেখান থেকে ডেলিভারি দিয়ে থাকি সেটা হলো আমাদের কারখানা এবং গোডাউন ঢাকা মিরপুর এক। অনেকেই জিজ্ঞেস করে থাকেন আসলে জিপসাম কি। জিপসাম প্লাস্টার অফ প্যারিস এক ধরনের খনিজ পদার্থ। এটা ঘুণে ধরে না, প্লাস আগুনে পড়ে না, প্লাস জয়েন্ট ফাটে না, শীততাপ নিয়ন্ত্রিত। সো আমাদের কাজের সাথে পেয়ে যাচ্ছেন তিরিশ বছরের warranty. Thanks for watching, call now for your work.